কি শ্রান্ত ধারায় বৃষ্টি নামছে, আরে মনটা কি যেন হাই ভাবছে। কি শ্রান্ত ধারায় বৃষ্টি নামছে, আরে মনটা কি যেন হাই ভাবছে। এ মনে যে আর না বাধা মানছে, শুধু তোমাকে এই মনে চাইছে। কি শ্রান্ত ধারায় বৃষ্টি নামছে, আরে মনটা শুধু তোমায় ভাবছে। ভালোবাসার আগুন জ্বলছে, আমার বুকে শুধু জ্বলছে, তোমায় না দেখায় ঝরছে, কান্না অশ্রু হয়ে ঝরছে। কি শ্রান্ত ধারায় বৃষ্টি নামছে, আরে মনটা যেন হায় কি ভাবছে। এই মনেতে আর না বাধা মানছে, শুধু তোমাকে এই মনে চাইছে। কি শ্রান্ত ধারায় বৃষ্টি নামছে, আরে মনটা কি যেন হাই ভাবছে।